বনলতা এক্সপ্রেস এই সিনেমাটা কিন্তু আসছে ঈদেই কিন্তু রিলিজ হওয়ার সম্ভাবনা আছে। আর এই সিনেমাটা কিন্তু নির্মাণ করছে সেই উৎসব সিনেমার পরিচালক তামিম নূর। তো এই সিনেমাতে কাস্টিং হিসাবে কে কে আছে এই বিষয়টাই কিন্তু পরিষ্কার করব এই ভিডিওতে। হ্যালো ভাই বাবিরা, this Raji, welcome to another brand new video. দেখুন, উৎসব এমন একটা সিনেমা যে সিনেমাটা কিনা কিন্তু পুরা ফ্যামিলি নিয়ে কিন্তু উপভোগ করার মতো একটা সিনেমা হচ্ছে উৎসব। আর এই উৎসব সিনেমাটা কিন্তু এখন পর্যন্ত সিনেমা হলে কিন্তু চলতেছে। আর সেই সিনেমার পরিচালক হচ্ছে তামিম নূর। তো সেই সিনেমার পরিচালক কিন্তু এবার নতুন আরেকটা সিনেমা ঈদে নিয়ে কিন্তু হাজির হইতে যাইতেছে। আর এই সিনেমার নাম হচ্ছে বনলতা এক্সপ্রেস। তো এই সিনেমাতে কাস্টিং হিসাবে কে কে আছে বা লিড ক্যারেক্টারে কে কে আছে এই বিষয়টা কিন্তু অনেকেরই জানার আগ্রহ। সত্যি কথা বলতে কি, এই সিনেমার কিন্তু কাস্টিং এর যে লিস্ট এটা কিন্তু অনেক লম্বা। Sabila Nur, Chanchal Chowdhury, Mosharraf Karim, শরীফুল রাজ, এমনকি মোহনা রহমানের মতো অভিনেতা অভিনেত্রীরাও কিন্তু এই সিনেমাতে আছে। তো এখানে তো আমি সবেমাত্র কয়েকটা নাম বললাম, আরও কিন্তু বিগ বিগ অনেক কয়টা কাস্ট কিন্তু আছে। দেখুন, চঞ্চল চৌধুরীর মতো একজন অভিনেতা বা মোশাররফ করিমের মতো একজন অভিনেতা যখন একটা সিনেমার মধ্যে থাকে তখন সেই সিনেমাটা লেভেলটাই কিন্তু একটু উপরে চলে যায়। তো এই যে বনলতা এক্সপ্রেস, এই সিনেমাটা কি পারবে দর্শকদের আগের মতো যে উৎসব সিনেমাটা যেমন তাদের মন জয় করছিল, এই বনলতা এক্সপ্রেস এই সিনেমাটা মন জয় করতে পারবে সাধারণ দর্শকের? এই প্রশ্নটাই কিন্তু এখন অনেকের মুখে। এখন দেখা যাক এই সিনেমাটা মুক্তি দেওয়ার পরে কিন্তু বোঝা যাবে যে সিনেমাটা কেমন চলবে কি চলবে না। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে, আর হ্যাঁ, কাছের মানুষটা ভালো রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।